চন্দনদা, এটা নাকি?
হ্যাঁ বাস ভাগ্নে, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে।
দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক ঠিক ঠিক
চলে এসছি আমরা ঠিক জায়গায়।
হ্যাঁ ঠিক জায়গায় চলে এসেছি।
জায়গা মতো লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো।
হ্যাঁ
হ্যাঁ,
বেশ, তোমরা নামো, তোমরা নামো, আমি গাড়িটা পার্কিং করে দিই।
নামবো,
ও অনেকদিন পর আবার চলে এসেছি।
চলো চন্দনদা।
আর আমি আজকে একা আসি নাই, পুরো ফুল টিমটাকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, চলো চলো চলো,
ওই তো বৌদি চলে এসেছে। <laughs> বৌদি
হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো।
ভালো আছেন?
তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
তা সত্যি বহুদিন পর এলাম, আর দেখি বৌদির সঙ্গে একটু দাদার সঙ্গে গল্প গুজব আড্ডা, যাই হোক।
আনন্দ ফুর্তিতে কাটাবো।
বাপি আসো।
হ্যাঁ হ্যাঁ, আসি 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 আসি।
ভাগ্নে আসো আসো, কোনো চাপ নেই।
আমাদের গাড়ি তো অনেক ভালো গাড়ি, তো ওটা পার্কিং করতে অনেক সময় লাগে বুঝলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ
বসো বসো।
ভাগ্নে বসো।
মিষ্টি খাবে না বলছে, তবুও একটু দিই, মিষ্টি না দিলে হবে না, মিষ্টি খেতে হয়।
ঠিক আছে।
আর বৌদি কি বলবো আর।
মিষ্টি খেয়ে একটু জল খাও, একটু করে মিষ্টি খেয়ে একটু জল খাও সবাই।
মামা নাও।
হ্যাঁ, জলটা খাও, একটা একটা নাও ভাই, একটা নাও নাও।
না বিকি ভাইকে তো আগে।
আগে ছোট ভাইকে দাও, একটা ছোট ভাইকে দাও,
হ্যাঁ বিকু ভাই নাও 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 নাও।
হ্যাঁ,
ছোট ভাইকে একটা দাও।
আচ্ছা মুকুলদা নাও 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 নাও।
হ্যাঁ নাও।
তুমি একটা নাও, একসাথে শুরু করবো না।
হ্যাঁ আমি একদম কালো কালো রসগোল্লা, কালো
কালো
কালো কালো না, এটা হচ্ছে কালো
জামটা।
কালো জাম, এখন জামের সময় চলছে, যার জন্য কালো
জাম।
হুম,
জাম দিয়েছি।
কালো জামটা দারুণ, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, First class.
হুম বলছি এটাকে তুমি বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বানাই না, এটা কেনা, এটা মিথ্যে কথা বললে হবে না।
হ্যাঁ
যদি এটা বানানো হতো তাহলে আমি নিজে আবার রিকোয়েস্ট করতাম যে আর একদিন বানিয়ে আমাদের খাও।
হুম
হ্যাঁ
তবে বানাতে পারি, কিন্তু সেটা সময় দিতে হবে আমাকে, বানিয়ে দেবো।
ঠিক আছে একদিন, ঠিক আছে ঠিক আছে, একদিন সময় করে আসবো, এখন একটা মিষ্টি বানিয়ে আমাদের খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে, মিষ্টি জলটা খাও, ছোট্ট করে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমি, তোমরা খাওয়া দাওয়া করেই যাবে।
হুম হুম,
আর তার আগে একটু বাগান টাগানগুলো ঘুরে দেখে নেবে।
হ্যাঁ, চলো
চলে এসো সবাই, বাগানের দিকে যাই।
বাগানটা ঘুরে দেখি।
এখন যাচ্ছি আমরা বাগান দেখতে, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই বাগান কিন্তু যেন তেন বাগান নয়, খুব সুন্দর একটা বাগান, দেখতেই হবে কিন্তু। মুকুলদা, বর্ষার দিন, ঠিক আছে,
আস্তে আস্তে নামো। চন্দনদা, আস্তে।
না না, কোনো চিন্তা নাই।
খুব সাবধান, খুব সাবধান।
বৌদি সাবধানে, খুব সাবধানে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আরে বরে কি পটল এই জায়গা।
আরে ভাগ্নে আমি আর কি বলবো, আমি তো অনেকবার এসেছি দেখে
হ্যাঁ
এটা বাগান না তো,
গিয়েছি, এবার তোমরা সবাই মিলে
হ্যাঁ,
এটা তো পুরো একদম
দেখো কি বৌদি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি নীলকণ্ঠ ফুল?
দারুণ দারুণ।
হ্যাঁ, নীলকণ্ঠ আর সাদাও রয়েছে।
এটা তো একটা মার্কেট গো, এটা তো বাগান নয়।
মার্কেট, পুরো মার্কেট।
হ্যাঁ,
এই তো ভেন্ডি,
ভেন্ডি ভেন্ডি,
পটল।
এটা পটল,
এটা পটল, এটা
ভাগ্নে ড্রাগন,
ড্রাগন,
ড্রাগন।
ড্রাগন,
বাহ
এখানে আখ রয়েছে, আখ
কোন মার্কেট এলাম?
ওই দেখো আখ আছে।
রয়েছে, করলা রয়েছে, লঙ্কা, পেঁপে সব,
হ্যাঁ আখ করলা।
এটা আখও আছে।
হুম
আখও আছে।
বাহ বাহ বাহ
আর এদিকে সূর্যমুখী ফুল
হ্যাঁ গো মামা,
হুম বলো।
নাকি?
এটা কি ফুল? এটা
সূর্যমুখী,
সূর্যমুখী, হ্যাঁ
এটা সূর্যমুখী?
সূর্যমুখী, হ্যাঁ সানফ্লাওয়ার।
বাহ
সূর্যমুখী,
বাহ, অনেকদিন পর দেখলাম সূর্যমুখী ফুল।
তাই না?
ভাগ্নে পুকুরে পদ্ম দেখেছো তো?
হ্যাঁ
এবার পুকুর দেখে যাও, পুকুরে
তো দেখি দেখি দেখি।
ছোট পুকুর,
দেখে যাও,
ছোট পুকুরে পদ্ম, বাহ
ছোট পুকুর।
হ্যাঁ গো মামা,
দারুণ দারুণ।
দেখো।
বাহ,
আরে
আর পদ্মটা ফুল দেখবে, দেখো।
একটা ফুল, বাহ খুব সুন্দর।
বাহ মামা, তো দারুণ ফুল।
বাবা,
মুকুল বের আগে দেখেছো এই ফুল?
না না
না না,
পদ্ম সাদা দেখেছো, অনেক কালার দেখেছো।
পুকুরে দেখাচ্ছ, কিন্তু আমার এই ছোট পুকুরে দেখা হয়
পুকুরে দেখেছি কিন্তু এরকম
না না,
নাই, ছোট পুকুরে।
এরকম ভাবে দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু মানে খুব রেয়ার, এগুলো কিন্তু চট করে দেখা যায় না।
না না না
আবার এই পুকুরে সাপ পোপের ভয় নাই।
না না ওই না, সব কিছু
না,
না,
ভয় নাই। ঠিক ঠিক ঠিক, জলে নষ্ট হয়ে যাবে, তার জন্য প্যাক।
মানে এই যে বোলপুরের মতো একটা জায়গায়, ঠিক আছে, যে এরকম একটা বাগান ঘরে তৈরি করা বিরাট
সত্যি ওইদিকে চলো।
এটা কি জামরুল?
তবে পরিশ্রমও করতে হয়
একটা বিরাট একটা ব্যাপার।
এইটা জামরুল,
অনেক।
বাপিদা,
হ্যাঁ জামরুল জামরুল।
জামরুল, সাদা জামরুল,
দাদা ও জামরুল।
এগুলো সেই জামরুল, জামরুল না?
সাদা জামরুল, হ্যাঁ সাদা জামরুল।
হ্যাঁ,
বাহ, এ অনেক বড় বড় হয়েছে তো।
বাপরে, ওইখানে
হ্যাঁ
ভাগ্নে সেটাও নয়, দেখো নিচে দেখো লাউ কুমড়ো
হ্যাঁ
অনেক।
সবই আছে।
বাহ,
আচ্ছা আচ্ছা, তার আগে বলো তো কি নাই, মানে মার্কেটে যা না পাওয়া যাবে এখানে সেটা
চলো।
সব পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ সব
আসলে পাওয়া যাবে।
ছোট গাছে পেঁপে গাছে দেখো কত সুন্দর একটা দুটো পেঁপে ধরেছে।
পাওয়া যাবে।
কি বললাম মুকুলদা, আজকে এসছো মন ভরে ঘুরে নাও আজকে,
হ্যাঁ তাই বটে।
হুম,
বুঝলে?
আর কত সুন্দর সুন্দর আম দেখো।
এই দেখো চেরি, চেরি, এই যে চেরি,
ও চেরিটা দেখি, চেরিটা দেখি,
চেরি কই দেখি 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 দেখি।
এটা লাল হবে। ওই দেখো, ওই দেখো, ওই যে, এই যে, এইটা, এটা চেরি, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা অরিজিনাল চেরি না?
চেরি ফল।
অরিজিনাল চেরি, যখন
হ্যাঁ অরিজিনাল চেরি।
ও
পাকবে আস্তে আস্তে লাল হয়ে যাবে।
এর আগে যখন আমি এসেছিলাম না তখন ফুল ছিল না বৌদি?
ও
ফুল ছিল, হ্যাঁ হ্যাঁ ফুল ছিল
ফুল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেরি।
আবার তুমি দুদিন বাদে আসবে, দেখবে পেকে গেছে।
আর ওইটা আঙ্গুর, এটা আঙ্গুর, আঙ্গুর ধরবে,
আঙ্গুর।
এটা আঙুর ফল।
আঙ্গুর ফল এটা। আর এইটা তোমার ওই সবেদা, সব রয়েছে বিভিন্ন ধরনের।
সবেদা।
তারপর
আচ্ছা
এইখানে হচ্ছে আপেল, আপেল।
ওই আমটা দেখো, ওই আমটা দেখো, পুরো লাল কিন্তু।
মিয়াজাকি,
আচ্ছা, এইগুলো বাগানটা তো মেনটেন করতে অনেক মানে লোকের দরকার,
হ্যাঁ ও একজন, একটা দাদা রয়েছেন করলি
উনি সব মেনটেন করেন।
হ্যাঁ
কি বলবো বন্ধুরা,
আর ওই যে রোহিত জল দেয়, আমরাও দিই মাঝে সাঝে জল, যখন আসে না থাকে না।
সময় হলে এই ভিডিওটা কিন্তু দিদি চ্যানেলে পোস্ট হবে। তোমার চ্যানেলটার নাম কি?
স্বদেশে ঘর কন্যা।
স্বদেশে ঘরকন্যা। তো এই ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে, আর দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই বাগানটা কত কষ্ট করে আর কত যত্নে তৈরি করা হয়েছে।
আর দিদিকে একটু সাপোর্টও করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
একদম সত্যি।
ওইদিকে দেখো মৌসুম্বি লেবুটা দেখলে, আর ওই যে গন্ধরাজ দেখো কতগুলো
এটা এগুলো কি লেবু? এগুলো
যাও যাও বিকি ভাই দেখে আসো, দেখে আসো।
মৌসুম্বি লেবু, মৌসুম্বি, মৌসুম্বি
এগুলো মৌসম্বি।
এগুলো মনে হয় বাপিদা বুঝলে কলমের।
লেবু,
আচ্ছা, এটা
আমি তো দেখে
হ্যাঁ কলমের সব সব।
কুল গাছ, এটা কি
দেখে মানে কি,
হ্যাঁ, এটা কুল,
কুল গাছ?
এইটাও কলম কুল, সেই মোটা মোটা বড় বড় হয় আপেল
এটা আপেল কুল, আপেল কুল, আপেল
আচ্ছা আচ্ছা, আপেল
কুল।
কুল, আপেল কুল।
হ্যাঁ
কুলটা।
আচ্ছা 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 আচ্ছা,
আপেল কুল,
উপরটা লাল হয় তাই তো?
মোটামুটি
না লাল হয় না, সবুজই থাকে, কিন্তু
ও
যা দেখছি বুঝলে মুকুলদা, মোটামুটি হাজার গাছ আছে, হাজার গাছ,
এত বড় বড় হয়।
প্রচুর
হ্যাঁ হ্যাঁ হাজার গাছ,
হ্যাঁ,
এক হাজার কোয়ালিটির গাছ আছে।
প্রচুর বাগান।
ওটা কি, ওটা কি?
এক হাজার করে।
ওই দেখো সাদা সাদা কালো কালো,
কোনটা?
ও ওইটা কারি পাতা, কারি
ও ওটা চেরি, ও কারি পাতা ফলটা।
ওটাও গাড়ি পাতা।
পাতা ফল ধরেছে, এটা
ফল ধরেছে। হ্যাঁ
ও
ফল ধরেছে।
বাহ,
আচ্ছা মুকুলদা, এটা গন্ধরাজ।
এটা হচ্ছে গন্ধরাজ লেবু,
আমটা বোধহয় একটু নিচে একটু নষ্ট হয়ে যাচ্ছে। এই আমটা দেখুন একদম এত লম্বা, এটা মনে হয় সেই
লম্বা
ভাগ্নে আসতে।
চোষা না কি বলে না মামা?
না না, এটা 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 মিয়াজাকি, মিয়াজাকি,
চোষা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন নিচের আমটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে, বুঝলাম আমটা একটু ডিস্টার্ব হচ্ছে নিচে।
এটা হচ্ছে মিয়াজাকি। হ্যাঁ হ্যাঁ,
আর এই আমটা পুরো সে আলাদা জাতেরই পুরো আম, একদম লাল কালার, দেখুন কেমন একটা গায়ের রং।
লাল।
আমটা কিন্তু খুব টেস্টফুল আম।
সিন্দুরি আম বলে না, কাশ্মীরি।
না এটা কাশ্মীরি আম, কাশ্মীরি আম।
মামা চলো চলো চলো,
বাগান থেকে তো আর বেরোতে মন চাইছে না গো।
আর গোটা বাগানটা ঘুরতে ঘুরতে আলামরা হয়ে যাবে। চলো একটু ঘুরে নি।
চলো আর একটু ঘুরি,
মুকুল বাবু আমি অনেকবার ঘুরে দেখেছি, এবার তোমরা ঘুরে দেখো।
হ্যাঁ না না, হ্যাঁ সেই জন্য তো আমরা যাচ্ছি, একটু ঘুরি বাগানটাকে দেখি।
চলো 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 চলো।
বাগানটাও বাবারে, দেখো কত সুন্দর একটা পেঁপে ধরেছে এখানে, বাহ লম্বা পেঁপে।
বা এদিকে পটল
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো পটল গাছ।
পটল না
মানে এক কথায় তুমি যেরকম চাইবে সেরকম গাছ কিন্তু এখানে পাবে।
সেরকম
আর ফলের সিজনে সব রকম ফল তুমি এখানে পাবে,
একদম
হ্যাঁ,
একদম।
ঠিক আছে, সব রকম ফল।
আচ্ছা না এটা লিচু নয়,
আচ্ছা এটা কি লিচু গাছ নাকি? এটা
না না,
লিচু
এটা লিচু নয়,
এইটা লিচু, এইটা
না, এটা লিচু হয়, লিচু হয় ওটাতে?
লিচু তো ওইটা।
হ্যাঁ লিচু হয়। আর ওইটা সবেদা।
বাহ বাহ, ইস, আর কদিন আগে আসলে লিচু খেতে পারতাম গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিচু গাছ। আর তোমার কি বলে ওই যে আরেকটা রয়েছে, ওইটা ওই
ভাগ্নে ভাগ্নে এইদিকে তাকাও,
হ্যাঁ
পান গাছ।
মিঠাপাতি পান, মিঠাপাতি
পান, মিঠাপাতি পান,
এটা এটা পান গাছ,
পান গাছ,
পান গাছ।
এটা পান গাছ।
মিঠাপাতি, মিঠাপাতি।
আর বেনারস যেতে হবে না পান খেতে গেলে।
হ্যাঁ, এইখানে চলে আসবো।
আর এইটা দারচিনি, এটা
এটা দারচিনি,
এটা দারচিনি।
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 বাহ,
হ্যাঁ, ওই যে মোটা হলে ছাল ছাড়িয়ে দারচিনি হবে একটু।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা দারচিনি গাছ, এই গোড়াটাই তো
এইটা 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 হ্যাঁ, এই গোড়াটাই একটু গন্ধ শুনে দেখো, নিয়ে দেখবে গন্ধ বেরোবে। একটু দেখো, দেখো বেশি করে একটু নিয়ে
ছাল কি? সত্যি আজব জিনিস, এগুলো কিন্তু আগে দেখি নাই আমি।
না
ভাগ্নে ভাগ্নে এলাচ,
এইটা পাবে, এটা দেখো
হুম, আলাদা দারুণ।
এলাচ তেজপাতা সবই আছে।
মানে
তেজপাতা আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, সব আছে, শুকনো লঙ্কা, ঝাল
মানে এদিকে জেট অব্দি সব আছে।
আচ্ছা এটা কি, এটা কি, এটা এটা
লঙ্কা। এটা রান্না করি আমি,
বাহ, রান্নাঘরটা
ও
তোমাদের জন্য একটু রান্না
তো দারুণ দারুণ
বাবা রে, এটা
করছি, এখানে
দারুণ।
রান্নাঘর।
রান্না করছি। যাও একটু সামনে যাও, গিয়ে দেখো এটা রান্নাঘর, এখানে রান্না করি আমি, ভিডিও করি, ছোট ছোট ভিডিও।
সত্যি কথা বলবো, একটা কথা বলবো, কথাটা হচ্ছে যদি কারো খিদে না থাকে আর এরকম রান্নাঘর বসে খায়, অটোমেটিক তার খিদে পেয়ে যাবে, ঠিক আছে?
বলো তাহলে খিদে, হ্যাঁ খিদে পেয়ে যাবে
সত্যি ঠিক কথা বলেছো ভাগ্নে।
রান্নাঘরের কোয়ালিটি দেখে, ঠিক আছে, মানে এই সময় থেকে মানে এরকম একটা পরিবেশ আর এরকম এই ফল ফলাদির গাছ একটা বাড়ির মধ্যে সবকিছু, এটা কিন্তু তোমরা পাবে না, সচরাচর খুঁজলে পাবে না।
কোয়ালিটি দেখে না। হ্যাঁ হ্যাঁ,
চলো এটা যাই, সামনের দিকে যাই বাগানটা।
এই
চন্দনদা, আজকে যা হোক না হোক তোমাকে কিন্তু এই লঙ্কা খেতে হবে একটা।
হুম হুম।
হ্যাঁ আজকে মামা এই
আমার আমার তরফ থেকে।
না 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 না, তুমি তো খুব লঙ্কা খাও, তা
লঙ্কা তোমার খেতেই হবে।
হ্যাঁ,
আজকে কিন্তু একটা পাকা লঙ্কা খাবে
বৌদির বাড়িতে আগে একবার এসেছিলাম, আগে
না পাকা না, এই সাদা লঙ্কাটাই খাবে।
তা সত্যি লঙ্কা অনেক রকম হয়, কিন্তু এই লঙ্কার কোয়ালিটি একবার দেখুন, আমি একটু দেখাচ্ছি।
একবার অনেকবার এসেছি।
এই যে সাদা কালারের লঙ্কা, এই দেখুন, এই যে সাদা সাদা কালারের লঙ্কা, এই লঙ্কা কিন্তু মানে কি বলবো, এই লঙ্কা কিন্তু দুটো খাওয়া যাবে না,
একটাইতেই।
একটাতেই বাস।
একটাতেই কিন্তু আমাদের এই পাঁচ জনের
ভাগ্নে
আচ্ছা আচ্ছা
কাজ হয়ে যাবে।
ভাগ্নে ভাগ্নে আমাকে বলতে দাও, লঙ্কায় হাত দিছো দাও, কিন্তু মুখে দিও না।
আচ্ছা আচ্ছা, বাপি
না জ্বালা করবে
কারণ আমি আমি একবার দিয়েছিলাম, সে কি ভুল করেছিলাম সেটা আমিই বুঝতে পেরেছিলাম।
বাপি
এটা এটা বারো মাসে কাঁঠাল মামা, বারো মাস কাঁঠাল হবে।
এই তোমার দাদা বলতে পারবে। এটা বারো মাসি কাঁঠাল, বারো মাস হয়, এটাও হয় বারো মাস।
কাঁঠাল খাওয়ার জন্য আর এই জ্যৈষ্ঠ মাস খুঁজতে হবে না,
না এখন বারো
না না,
যে কোনো মাসে কাঁঠাল পাবে, ঠিক আছে?
কাঁঠাল, এঁচোড়
পৌষ মাসে পাওয়া যাবে।
এই সব।
হ্যাঁ,
আর একটা জিনিস দেখাই, দেখো ছোট্ট দেখবো, ছোট্ট রয়েছে। এই দেখো, এটা গোলমরিচের গাছ, ওই দেখো গোলমরিচ ধরে আছে,
ওরে বাপ রে,
বাহ,
বাহ,
ওই যে দেখো গোলমরিচ ধরে রয়েছে।
প্রথম প্রথম আমার জীবনে প্রথম গোলমরিচ গাছ
হ্যাঁ
হ্যাঁ
দেখলাম, আমি কিন্তু আগে
আমিও।
হ্যাঁ, এই যে গোলমরিচ দেখ,
দেখিনি। এই যে এটা না,
এটা গোলমরিচ।
হ্যাঁ হ্যাঁ সামনেরটা, এটা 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 এই যে ছোট ছোট ধরে রয়েছে দেখো, হ্যাঁ রয়েছে এখন
এই যে এই যে ভাগ্নে ভাগ্নে, এই দেখো দেখো, একটু একটু ছোট ছোট করে ধরে আছে।
হ্যাঁ এই যে এই ধরে রয়েছে, এই যে
ছোট হয়েছে।
হ্যাঁ,
এই যে গোলমরিচ দেখে নিন একদম লাইভ, এই গোলমরিচ এটা।
এটা পাকবে, পেকে খোসাটা উপরে ছেড়ে গিয়ে ভেতরে কালোটা বেরোবে,
কালোটা, হ্যাঁ
কালোটা বেরিয়ে যাবে।
বাহ,
কালোটা বেরোবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন বড় হবে এক গাছ করে ধরবে।
তাই বৌদির বাড়িতে সবই আছে, এ থেকে জেড অব্দি।
সবই আছে,
মানে মানে দোকান কোনো দোকানে
একদিন এমন করবো শোনো, দারচিনি, তেজপাতা,
না কি
গিয়ে কিনে নিয়ে আসতে হবে
এলাচ, লং
না,
না।
সব এইখানে গাছ আছে, এইখান থেকে গাছ তুলে নিয়ে শুকিয়ে মামা মাংস রান্না করতে হবে,
সব গাছ আছে,
হ্যাঁ
একদম
আর বাটা মশলা তাও আবার,
বাটা
একদম।
হ্যাঁ
মশলা।
মানে ওই ওর স্বাদ ভোলা যাবে না কোনোদিনও, বুঝলে?
জমে যাবে।
না না
আজকে আমি রান্নাটা কিন্তু বাটা মশলাতেই করেছি তোমাদের জন্য
আচ্ছা আচ্ছা,
বাস ঠিক আছে, আজকে তো কবজি ডুবি হবে, কোনো চাপ নেই আজকে।
মাংস।
চলো মামা দিয়ে আসো দেখি।
বেশ ভাই চন্দনদা, তুমি তো আমার বাড়ি আম খেয়েছো, এবার সব ভাইদের দিই।
হুম একদম।
আমার গাছের একদম
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সবাই
টাটকা,
প্লেটটা আমার কাছে দাও।
না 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 না, দেখতে পাই
আচ্ছা দাদাবাবু
একদম মানে
দেখতে পাই না।
আপনি প্রথমে নেন, আপনি ফার্স্ট নেন, আপনি নেন।
গাছ পাকা, খেয়ে দেখো। ওই যে আরেকজন আসছে পেছনে,
কই কই কই, আসো
আসো আসো চলে আসো
ওই যে ওই
আসো আসো, আম খেয়ে যাও, আম খেয়ে
চলে
যে ওই যে
যাও।
আসো চলে আসো।
ছোট্ট ভাই,
বড় বাবু এটা।
আচ্ছা বড় বাবু নাও, আমরা তুমি
হ্যাঁ ব্যাস ব্যাস, খেয়ে বলো কেমন হয়েছে।
এবারে
দিদি তুমি এক পিস নাও।
আমি নেবো একটা, বেশ বেশ আমি নিলাম।
দিদিকে দাও একটা, তারপর চন্দনদাকে দাও,
মুখে নেবো না, মুখে নেবো না, মুখে নেবো না,
তোমরা নাও, তোমরা খাও খাও।
আচ্ছা আমারটা আমি নিলাম, এবার তুমি
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ধরো,
প্লেট ধরো,
চন্দনদাকে দাও,
চন্দন দেখা দাও।
আমি খেয়ে দেখি আগে।
আমাকে ছোট দেখে একটা দাও,
না না না,
খেয়ে দেখো আগে, খাও খাও।
সত্যি এটা কিন্তু এক্ষুনি কিন্তু ওই গাছ থেকে পারলাম, ঠিক আছে,
হুম হুম
টাটকা পাড়া।
একদম পাকা আম, গাছ পাকা আম একদম। এটা কিন্তু
দেখো কেমন খেতে,
হুম,
স্বাদই আলাদা তো,
হ্যাঁ,
স্বাদই আলাদা।
স্বাদই
কি
পুরো গুড় গুড়
আলাদা।
বললাম তোমাকে?
আমি আর একটা নিয়ে নিই।
হুম
হুম হুম এটা এটা হুম
নরক নরক
বাবু না, বাবু নাও।
দারুণ মিষ্টি। নাও দাদাকে দে ওটা, আমরা তো খাই।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, কোনো
হুম
আলাদা স্বাদ।
প্রায় আমার রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। এদিকে তো খাসি মাংস হচ্ছে, তারপরে পোস্ত করেছি, ডাল করেছি, একটু মিষ্টির আয়োজন করেছি। এবারে খুব দেরি করব না, খেতে দিয়ে দেবো, কারণ তারা আবার বাড়ি ফিরে যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু প্রথম থেকে ভিডিওটা দেখো।
আচ্ছা বাবু চলো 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 চলো,
বসে পড়ো, অনেক দেরি হয়ে গেছে নাকি?
একদম একদম।
একদম দেরি হয়নি, একদম ঘরের টাইম, ঠিক আছে, একটা দেড়টার সময় আমরা বাড়িতেই খাই।
দেরি হয়েছে? ঠিক আছে, ঘরের টাইম। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বসো।
বন্ধুরা, পদ্ম পাতায় ভাত দেওয়ার কথা ছিল, এই যে চন্দনদা বাড়িতে পদ্ম পাতা জাগ দিয়ে এসছে, তাই জন্য এবারে ভাতের থালায় দেবো।
আসলে আসার সময় তাড়াহুড়োর জন্য আমি ভুলে গেছি।
সত্যি সকাল থেকে এসে খুব আনন্দ ফুর্তি করলাম, আর সত্যি কথা বলতে বাগান ঘুরে না মনটা আলাদা রকম ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে,
এখন খাওয়া দাওয়া করে নেবো। চলো আমাদের ভাইয়া বসে গেছে,
আরে একবার ভাত দিতে হয়, শত্রু হয় একবার।
সত্যি হয়।
হ্যাঁ একবার খাবার দিতে নাই, শত্রু হয়।
আচ্ছা আচ্ছা, দাদা বিয়ে বাজার দাও, আটো দাও, আটো দাও, আটো দাও, আটো দাও, আটো দাও, লজ্জা করো না, লজ্জা করো না।
হুম লজ্জা করছে না? প্রায় তিনবার তিনবার হয়ে গেছে।
খাওয়ার সময় কি লজ্জা করবে না একদম,
আস্তে করে নেবো। হ্যাঁ এটা সরিয়ে নিই, গরম আছে তো ভাতটা করবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই বাবু। তাহলে বাগান বাগান ঘোরালাম, ঠিক আছে, এখন লজ্জা না করে পেট ভরে খাওয়া দাওয়া করে নাও।
না না, লজ্জা কেন করবো?
আরে বাবারে কত দিচ্ছ?
হ্যাঁ এই তো হয়েছে।
না না না,
আমার কিন্তু একটু কম।
কেন? আমি তো ভিডিওতে দেখি বেশ ভাত খাওয়া হয়। হ্যাঁ ভিডিওতে তো দেখি আমি।
ধরা পড়ে নিয়েছো, ধরা পড়ে নিয়েছো,
হ্যাঁ
শোনো, খাওয়া দাওয়া নিয়ে লজ্জা করতে নেই, যাই হোক
ভিডিওতে ভাই, এই যে আমাদের বিটু ভাই,
হ্যাঁ হ্যাঁ কই গো কই গো, পেয়ে গেলাম।
আমরা কম বেশি খাই, আমি তো অস্বীকার করবো না, আমরা কম বেশি খাই। কি ক্যামেরা মানে খাওয়ার সময় লজ্জা করা মানে নিজের লস, নিজের লস।
নিজের লস একদম একদম। যত লঙ্কা, যত লঙ্কা দাও।
তোমাকে আর ভাত যা তুমি নিয়েছো না,
এখানে দাও, দারুণ দারুণ, এসব আবার বলতে হয়। ডাল খাবো না খাবো কি?
শুকনো লঙ্কা নেবে একটা?
এক পিস দাও, এক পিস, এক পিস।
ভালো লাগে না। আর বলছি এই যে ক্যাপসিকাম লঙ্কার আচার আমার হাতে তৈরি করা, কেউ নেবে?
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আগের বারে কিন্তু আমি খেয়েছিলাম।
হ্যাঁ তুমি খেয়েছো। ছিঁড়তে হবে এটা, কারণ গোটা খেতে পারবে না।
না না, অল্প একটু দাও।
হ্যাঁ অল্পই খেতে হবে, মশলাগুলো রয়েছে।
বাস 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 বাস।
তুমি নেবে ভাই?
দাও অল্প দাও, একদম অল্প।
দেবো?
ক্যাপসিকামের আচার,
আমাকে অল্প দাও ক্যাপসিকামের আচার।
হুম হুম, ক্যাপসিকামের আচার, বাড়িরই লঙ্কা,
বাহ,
আর এটা কিন্তু ভিডিওর মধ্যেও আছে।
তাই
ভিডিওতেও আছে।
হ্যাঁ
বাহ,
বাড়ি থেকে লঙ্কা তুলে বাড়ি থেকে আচার দেয়।
ক্যাপসিকাম আচার আমি এরকম খাইনি।
খাও নাই?
এই প্রথম।
হুম,
পোস্ত কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ, মানে দারুণ হয়েছে।
মনে মিষ্টিগুলো আনা হয় নাই না?
পোস্ত টেস্ট তুমি বুঝতে পারবে।
কারণ পোস্ত আমি প্রথম বললাম যে পোস্ত আমি ভালোবাসি, তা বলে আর এক কিলো পোস্ত দিও না।
তাই।
এটা ঠিক যে মুকুলদা কিন্তু পোস্ত খুব ভালোবাসে।
কিন্তু আমরা আলু কাটি গোল গোল করে, দিদি কিন্তু বৌদি কিন্তু কেটেছে দাও লম্বা লম্বা করে।
হ্যাঁ, এটা আলাদা স্টাইল। হ্যাঁ সত্যি, ডাল পেঁয়াজ ডাল যেমন হয়েছে, আলু পোস্তটা কিন্তু তেমন হয়েছে।
হ্যাঁ এটা আলাদা।
এরপরে যাবো একদম মটনের পর্বে। মটন কিন্তু সামনেই রাখা আছে, ঠিক আছে?
ভাগ্নে, রান্না ভালো আছে তো?
হুম, দারুণ
হ্যাঁ
আর সত্যি এক বন্ধুরা, আমি কিন্তু রান্না বান্নার বেশি কিছু বলবো না, কারণ আমি তো মাঝে মাঝে আসি, মা বৌদিদের রান্না খেয়েই যাই। কারণ যখন সবাই বলছে রান্না ভালো হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে।
বাবু।
মটন দেখেই যা লাগছে,
হুম হুম, খাও খাও,
বেশি ঝাল হবে না,
মানে আর দেন না, দেন না, দেন না, আর একটু ঝোল দেন, ব্যাস।
একটু ঝোল নেবে?
দাও দিদি।
না উনুনে
রান্না কালার কি একদম দারুণ কালার।
একবার শুধু একটু খেয়ে দেখ।
হুম হুম, শোনো, যে রান্নাঘরে রান্না হয়েছে স্বাদ হবে। বাস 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 বাস, ঠিক আছে। মা রান্না করবে,
তাহলে অসুবিধা হবে না।
আমার জাস্ট এক পিস, কোনো আলু ফালু সিস্টেম নেই, এক পিস আর ঝোল, আর কিচ্ছু না।
একটা চর্বি নাও, একটা চর্বি নেবে বাবু?
চন্দনা দিন দিন ডায়েট করছে।
না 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 না, শুধু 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 মিট দাও, বাস বাস বাস।
বাপরে, আর ঝোল নেবে না?
আর একটু ঝোল দাও, একটু ঝোল দাও,
আর মামা অল্প চর্বি খাও, মোটা হবে, চর্বি খাও একটু।
দাও দাও, আরেক পিস দাও চন্দনাকে।
বাস বাস, না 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 না
এই একটা নাও।
একটা নিতে
না গো,
হ্যাঁ একটা না, ছোট দেখে দিই তারাই যেন।
না, একটা নিতে নাই, নিয়ে নাও।
ও বাপরে বাপরে,
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে?
বাস বাস।
ব্যাস, যার লাগবে যেটা বলবে। রান্না কেমন হয়েছে সবাই বলো।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভালো হয়েছে?
ফাটাফাটি। আমরা তো
আর
সত্যি না?
নিজেরা রান্না করি, এরকম রান্না করতে পারি না।
আগেই বলেছি রান্নার সম্বন্ধে আমি কিছু বলবো না।
না
না সত্যি বৌদি, কি বলবো যে খাসির মাংস এত সুন্দর মানে বনে গেছে, এত সুন্দর রান্নাটা হয়েছে, ঝোলটাও আর দারুণ দারুণ।
এত সুন্দর আমাদেরও কাছে হয় না, না বলো?
না, সব থেকে বেশি এই মাংস যে নরমটা হয়েছে না, এটা বিরাট ব্যাপার,
হুম,
নরম হয়েছে? সত্যি নরম হয়েছে?
আর সত্যি নরম হয়েছে।
দারুণ নরম হয়েছে।
সত্যি নয়।
তারপরে কাঠের জালে রান্না,
হ্যাঁ কাঠের জালে রান্না।
হুম
হ্যাঁ হ্যাঁ কাঠের জালে
সব থেকে মেন ব্যাপার এটাই, কাঠের জালে রান্নার টেস্টটাই অন্যরকম।
আবার রান্না আছে কিছু করেছে বলো তো, বাটা মশলাতে
এবার টেস্টও হয়েছে।
হুম,
হুম, একদম বাটা মশলা,
স্বাদ আরো বেড়ে গেছে। হ্যাঁ বলো।
দেখি শুধু বাটা মশলা না, একদম বাগানের টাটকা গোলমরিচ, লঙ্কা, এলাচ, দারচিনি, লঙ্কা দিয়ে তৈরি।
এলাচ, হ্যাঁ হুম,
একদম।
তো বন্ধুরা, ভাইরা আসার পর থেকে কি কি করলাম সবটা শুট করা হয়েছে, তোমরা একদিনের মধ্যে হয়তো পেয়ে যাবে সেটা। তা আর ভিডিওটা না বাড়িয়ে আজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও যদি একটু কমেন্ট করে আমাদের জানাও তাহলে খুব ভালো হয়। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বা এই ধরনের দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে ভাইয়ের সাথে নদীর ধারে একটা সবাই মিলে পিকনিক করার ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।
ভাগ্নে
একদম ততক্ষণে
হ্যাঁ হ্যাঁ, টাটা
টাটা।
টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো এখন।
হ্যাঁ
একদম
হ্যাঁ
তা কি বলবো, একদম গলা পর্যন্ত খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে, মানে পেট পুড়ে, ঠিক আছে।
হ্যাঁ,
আর অনেকটা দেরি হয়ে গেল, অনেক রকমের রান্না দিয়ে খাওয়া দাওয়া করেছি তো, এদিকে কিন্তু সময়টা বয়ে যাচ্ছে, আমাদের সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে। তো দিদি সত্যি কি বলবো, মনে রাখার মতো একটা দিন ছিল, আর খুব আনন্দ করেছি, খুব মজা করেছি।
একদম।
আমরা কিন্তু তাহলে বাড়ির দিকে যাচ্ছি।
বেশি মজা লেগেছে কোথায় জানো তোমাকে? গার্ডেনে।
গার্ডেনে মজা হয়েছে, ঠিক আছে,
গার্ডেনে ভাগ্নে ভাগ্নে গার্ডেনে তো ভিকি ভাইয়ের পুরো দিলটাই গার্ডেন গার্ডেন হয়ে গিয়েছে।
হ্যাঁ
কামরাঙাগুলো তোলা হয়, কামরাঙাগুলো
হ্যাঁ, আমরা এগুলো ওদিকে যাওয়া হয় না,
সব দেখেছি, মানে গার্ডেনটা একদম স্বপ্নের মতন, ঠিক আছে, খুব সুন্দর।
আবার আসার জন্য আমন্ত্রণ থাকলো, আমরাও যাবো একবার।
সেটা তো আছে, কিন্তু হ্যাঁ আমারও একটা
হ্যাঁ,
একবার। আর নিজের মতো বাড়ি, নিজের দিদির মতো বাড়ি, সুতরাং যখন খুশি জাস্ট
রিকোয়েস্ট আছে। একদম একদম।
যখন খুশি চলে
তবে
বলে দেবে।
আসবে,
হ্যাঁ দিদি, আমি তো আসলাম, এবার কিন্তু তোমাদের ফ্যামিলি নিয়ে একবার যেতে হবে আমাদের বাড়িতে,
হুম,
একবার একবার
অবশ্যই, হ্যাঁ অবশ্যই যাবো।
ঠিক আছে, তারপর আমরা আবার আসবো। হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ
একবার।
চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর সবার পাশে থেকো, আমাদের যেমনি সাপোর্ট করছো, এই দিদির চ্যানেলটাকে তুমি সাপোর্ট করো, আর অনেক দূর এগিয়ে নিয়ে যেও, তোমাদের হাতে সব কিছু। তা চলো মামা, তাই করে আমরা
চলো
ঠিক আছে, বেশ বেশ।
দাদাবাবু আসছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
বৌদি আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, এসো।
গুঞ্জন,
ভাই আসি। হ্যাঁ,
তোমাকে কিন্তু যেতেই হবে, ঠিক আছে?
বেশ, হ্যাঁ হ্যাঁ, হাজির করো
কিংবা তুমি চলো আমার সঙ্গে, তিন চার দিন ঘরে থাকবে আমার সাথে, তিন চার দিন পর দিয়ে যাবো।
আমরা একসাথে চলে আসবো।
আমাদের আমাদের সঙ্গে ভিডিও বানাবে, ভিডিও বানাবে, চলো।
ভাই, এসো তাহলে।
তা চলো,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
এই যে আমাদের গাড়ি রেডি, এখন ছুটবে এখন, ঠিক আছে।
হ্যাঁ গাড়ি রেডি।
ঘোড়া ছুটবে আমাদের।